বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান খ্যাত সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে উচ্চ আদালত। সাকিব আল হাসানের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে বিবিসি বাংলায় একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। বিবিসি বাংলায় সংবাদে বলা হয়েছে, আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক অলরাউন্ডার সাকিব আল হাসান সহ দুইজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ব্যাংকটির একজন কর্মকর্তা গত ডিসেম্বরে সাকিবসহ চারজনের বিরুদ্ধে এই মামলাটি করেছিলেন। এরপর আদালত 18ই জানুয়ারি তাদের আদালতে হাজির হবার নির্দেশ দিয়েছিল। কিন্তু আদালতে হাজির না হওয়ায় আজ তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আর দেশে ফেরেননি আওয়ামী লীগের মাগুরা একটি আসনে নির্বাচিত হওয়া সাবেক এই সংসদ সদস্য। সাকিব আল হাসান প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইসিসির ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছিলেন। সাকিবকে সর্বকালের সেরা বাংলাদেশি ক্রিকেটার মনে করেন অনেকে। তবে তাকে ঘিরে বহু বিতর্ক রয়েছে। বিভিন্ন সময় মাঠে এবং মাঠের বাইরে আচরণের জন্য তিনি সমালোচিত হয়েছেন। সেই সাথে বিতর্কিত ব্যবসায়িক প্রজেক্টের সাথে সংশ্লিষ্টতার জন্য তিনি সমালোচিত হয়েছেন অনেকবার। সর্বশেষ 2024 সালের জানুয়ারিতে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। কোর্টের আইন অনুযায়ী কোর্টে হাজিরা না দেওয়ায় সাকিব আল হাসান সহ আরও চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত।